এইমাত্র হাসপাতালে ওসমান হাদীকে দেখতে গিয়ে একি বললেন সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীকে গুলি করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় এ ঘটনা ঘটে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে থাকা শরীফ ওসমান হাদির সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির চিকিৎসার জন্য বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে শনিবার বিকেলে তার স্বাস্থ্য সংক্রান্ত সর্বশেষ অবস্থা জানানো হয়। ঢাকার এভারকেয়ার হাসপাতালের আইসিইউ অ্যান্ড এইচডিইউ বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও কোঅর্ডিনেটর ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের পাঠানো বার্তায় বলা হয়, মিস্টার হাদির চিকিৎসায় বিভিন্ন বিভাগের তেরো জন চিকিৎসকের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এক বার্তায় বলা হয়, শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওসমান হাদির অপারেশনের পর এভারকেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয় অপারেশন পরবর্তী চিকিৎসার জন্য। চিকিৎসকরা দেখতে পেয়েছেন তার ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মিস্টার হাদির ফুসফুসে ইনজুরি আছে এবং তার ভেন্টিলেটর সাপোর্ট চালিয়ে যেতে হবে। তার কিডনি কার্যক্ষমতা ফেরত এসেছে। শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণ হওয়ার মধ্যে যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল সেটা অনেকটাই ঠিক হয়ে আসছে। তবে তার ব্লাড প্রেশার ও হার্টবিট ওঠানামা করছে। বর্তমানে তার সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক বলেও মেডিকেল বোর্ড জানিয়েছে। ওসমান হাদির ওপর হামলার খবর পেয়ে হাসপাতালে তাকে দেখতে আসেন সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, আমি কোনো রাজনীতি ইস্যুতে এখানে আসিনি, একজন সাধারণ নাগরিক হিসেবে এসেছি। ওসমান হাদী আমাদের সকলের ভাই, তার ওপর হামলায় আমরা নিন্দা জানাই। দ্রুত অপরাধীকে গ্রেফতার করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করছি এবং ওসমান হাদির চিকিৎসার জন্য যত টাকা লাগে সেটা আমি দিব, প্রয়োজন হলে তাকে নিয়ে বিদেশে উন্নত চিকিৎসা করাবো। তো বন্ধুরা, শাকিব খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সব ধরনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।